সবাই একটু শুনবেন। আজকে এই নাগরিক মিছিলে আপনারা যারা এগিয়ে এলেন, আপনারা যারা হাঁটলেন, এই হাঁটা আমাদের সবাই নিজের জন্য, কারো ডাকে বা কারো আহ্বানে নয়। আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ। কারণ এই সারা রাজ্য জুড়ে যা পরিস্থিতি চলছে নতুন করে বলার কিছু নেই। প্রতিদিন প্রতি মুহূর্তে একজন না একজন মেয়ে ধর্ষিতা হচ্ছে, নির্যাতিতা হচ্ছে, সে নন্দীগ্রাম হোক, কামদুনি, পার্ক স্ট্রিট, আমাদের দেশে গুজরাট, হাতরাস, মণিপুর, আর এই আরজিকরের নক্কারজনক ঘটনা। তাই যারা এসেছেন সবাইকে অভিনন্দন জানাই। আমি বেশি কথা বলবো না, অনেক সময় হয়েছে, শুধু এটুকু বলবো, 15 দিন হয়ে গেল আজও তিলোত্তমা বিচার পায়নি। 15 দিন হয়ে গেল আজও তিলোত্তমার মা বাবা জানতে পারলো না তার মেয়েকে কারা ধর্ষণ করে খুন করেছিল। আমি একটা কথা বলছি আপনাদেরকে, তিলোত্তমার মায়ের কথা, সেই কথাটা আপনারা একটু শুনবেন। তার মা বলছে, শুধু ওকে শেষ সময়ে যে যন্ত্রণাটা ওরা দিল। আচ্ছা, অ্যাম্বুলেন্সটা ছেড়ে দিন একটু, অ্যাম্বুলেন্সটা পাস করে দিন, অ্যাম্বুলেন্সটা সবাই সাইড দিয়ে দিন।
আমি টোটোর কাছে দাঁড়িয়ে আছি, তুই চলে আয়।
দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও। আবার একবার তিলোত্তমার মায়ের কথাটা একটু আপনারা শুনবেন যদি উপলব্ধি করতে পারেন। তার মা বলছে, শুধু ওকে শেষ সময়ে যে যন্ত্রণাটা ওরা দিল, এটা ওর এই কষ্টটা আমি দূর করতে পারছি না। মারার আগেও ওকে যখন যন্ত্রণা দিচ্ছিল তখন হয়তো কতই মা মা করে ডেকেছিল, আমি জানিও না, আমি তখন ঘুমোচ্ছি, ওইটা আমি ভুলতে পারছি না। এই যন্ত্রণাটা আমাদের সবার বুকের মধ্যে উপলব্ধি করতে হবে। যারা আজকে মিছিলে হাঁটলেন, শুধু স্লোগান দিলাম বাড়ি ফিরে গেলাম তা নয়, এই কষ্টটাই আগুনটা বুকে নিয়ে হাঁটতে হবে। চোখের জল জড়ানোর সময় নয়। একটা কথা আপনারা জানেন বা শুনেছেন, তিলোত্তমাকে যখন খুন করে ধর্ষণ করছিল ওই নরকের কীটরা, তখন কিন্তু তার চোখ থেকে জল বেরোয়নি, রক্ত বেরিয়েছিল। তাই আমাদেরও বুকে সেই আগুনটা নিয়ে ফিরতে হবে যতদিন না তিলোত্তমা বিচার পাচ্ছে এবং এই নারী নির্যাতনের যে লীলা চলছে আমাদের রাজ্য জুড়ে, দেশ জুড়ে বন্ধ হচ্ছে, ততদিন আমাদের আন্দোলন চলবে। আমরা আবার দরকার হলে পথে নামবো যদি তিলোত্তমা সুবিচার না পায়। আমি এটুকুই বলে শেষ করব। এই লড়াইটা শুধু তিলোত্তমার নয়, আমাদের সবাইয়ের, আমাদের ঘরে যারা আমাদের সারা জীবনে যারা মহিলারা জুড়ে আছে, আমাদের সারা জীবনে জুড়ে তাদের জন্য এই লড়াই। কবি সুকান্তর কয়েকটা কথা বলে আমি শেষ করছি। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। এ লড়াই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের সন্তান সন্ততির জন্য। তাই এ লড়াই আমরা থামতে দেব না। যতদিন না সুবিচার চলছে এ লড়াই চলবেন। আপনারা আবার আমাদের ডাকে সাড়া দিয়ে যেভাবে আজকে এলেন, আগামী দিনে আবার থাকবেন, এই আশা আমরা রাখছি। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। We want, we want justice for. এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? গ্রাম শহরের একটাই স্বর, গ্রাম শহরের একটাই স্বর। We want, we want. ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, আরজি করে মাথা ধরো।
বিচার করো, বিচার করো, বিচার করো, বিচার করো,
সবাইকে আবার অভিনন্দন। সবাই সাবধানে বাড়ি ফিরবেন। যারা টিউশনের ছাত্রছাত্রীরা আছো, তোমরা সবাই স্যারের কাছে ফিরে যাও। অভিভাবক অভিভাবিকাদের কাছে সবাই সঙ্গে সাবধানে বাড়ি ফিরবেন। আবার যারা প্ল্যাকার্ড গুলো জমা দিয়ে যাবেন, সবাইকে অভিনন্দন, আবার ধন্যবাদ জানাই। এই লড়াইটা জারি থাকবে, এই আহ্বান জানিয়ে শেষ করছি।